সাংবাদিকতার যে অপারেশন হয়েছে, সাংবাদিকতার বিরুদ্ধে যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে, স্বাধীন সাংবাদিকতাকে ধ্বংস করা, তার কণ্ঠরোধ করা যেসব প্রক্রিয়া চলেছে, সেগুলো আমরা একটা ইতি চাচ্ছি। এগুলো সব কিছু যেন আর বাংলাদেশে কখনো না হয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবেও আজকে এমন নবরূপে স্বাধীন সাংবাদিকতার উপরে, সংবাদপত্রের উপরে যে আক্রমণ হচ্ছে, এটা অত্যন্ত মানে নিন্দনীয় এবং শঙ্কাজনক। এবং সেখানে আমরা খুব অন্তর থেকে উপলব্ধি করি যে রাজনৈতিক দল তারা হচ্ছেন স্বাধীন সাংবাদিকতার একেবারে একটা বিরাট সহায়ক শক্তি। যারা রাজনীতি করবেন দেশে, তারা উপলব্ধি করবেন যে আপনাদের সহায়ক শক্তি হচ্ছে স্বাধীন সাংবাদিকতা, সাংবাদিকতা, মত প্রকাশের একটা নিরবচ্ছিন্ন একটা পরিবেশ। তো সেই বলতে পারে যে আকাঙ্ক্ষা থেকে, সেই ভেতরের সেই অনুভূতি থেকে আপনার আপনাদেরকে আমন্ত্রণ করা, আপনাদেরকে বলা যে স্বাধীন সাংবাদিকতা এখন একটা হুমকির মুখে এবং আপনাদের সাহায্য আমাদের খুব দরকার। আমরা সবসময় সম্পাদক পরিষদের সদস্য এবং সাংবাদিক সাধারণত আমরা সবসময় একটা সুষ্ঠু নির্বাচনের পক্ষে আমরা কাজ করে এসেছি এবং গত সরকারের তিনটি পরপর নির্বাচন যে একেবারেই অগ্রহণযোগ্য ছিল, সেগুলোও আমরা কিন্তু মত প্রকাশে আমাদের এডিটোরিয়ালের মাধ্যমে আমরা সবসময় প্রতিবাদ জানিয়েছি। তো এই যে সামনে আমাদের যে নির্বাচন হবে, সামনে যে নতুন গণতান্ত্রিক পরিবেশ আসবে, সেখানেও আমি বলতে চাই আন্তরিকভাবে যে আমরা সংবাদপত্র সম্পূর্ণভাবে সেই গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করার জন্য সেই গণতান্ত্রিকরণের যে প্রক্রিয়া সেটার সঙ্গে থাকব। আপনারা যারা রাজনৈতিক দল করেন তাদের মত প্রকাশের আমরা হচ্ছি বলতে পারেন যে ভেহিকল, আমরা আপনাদের মত প্রকাশ করব, আবার আপনাদের সমালোচনাও করব। Because সমালোচনা করতে দেয় নাই বলে আমি মনে করি হাসিনা সরকারের পতন হয়েছে। সে যদি সংবাদপত্র এবং ভিন্ন মত, বিশেষ করে সমালোচনামূলক তথ্য এবং মতামত নিত, তাহলে হয়তো সে উপকৃত হতো। তো আমরা সেই ধরনের পরিবেশ চাচ্ছি এবং আপনাদের সঙ্গে সহযোগিতা চাচ্ছি। এবং আপনাদেরকে আমি আন্তরিকভাবে বলছি যে সামনের যে গণতন্ত্রের উন্মেষের যে একটা বিরাট একটা সম্ভাবনা, এবং আপনারা সেখানে রাজনৈতিক দলরাই হচ্ছেন মূল অ্যাক্টর, ওটা ওটাকে এগিয়ে নিয়ে যাওয়ার আপনারাই শক্তি এবং আপনাদের সেই শক্তির সহায়ক শক্তি হিসাবে স্বাধীন সাংবাদিকতা।